বিজেপি করার অপরাধে দোকান ভাঙচুর, পাশাপাশি প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। রবিবার সকাল 11টা নাগাদ অভিযোগ ডাওয়াগুড়ি এলাকার বিজেপি নেতা অভিযোগ করেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। উল্লেখ্য, শনিবার রাতে coochbehar ডাওয়াগুড়ি এলাকায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সন্ত্রাস চালায় বলে অভিযোগ বিজেপির। শনিবার রাতেই বিজেপি নেতা সুজিত দাসকে বেধড়ক মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বর্তমানে তিনি coochbihar এর একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। পাশাপাশি রঞ্জিত পাল নামে এক বিজেপি নেতার দোকানে ভাঙচুর করা হয়। পাশাপাশি গভীর রাতে তার বাড়ি গিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ আনলেন রঞ্জিত পাল। বর্তমানে তারা আতঙ্কে রয়েছে বলে জানান তিনি।
অভিযোগ আপনাদের?
অভিযোগটা হলো, কালকে মানে আমরা বিজেপি ভারতীয় জনতা পার্টি করি, ওই উপলক্ষে আমি বিজেপিতে খাটাখাটি করছি যেটুকু আমার করণীয়। আমি ভোট হওয়াকালীন থেকে আমি বিজেপি করি, এমন না যে অন্য দল থেকে আসছি তাও না, আমি ভোট হওয়াকালীন থেকে বিজেপি করি। তো ওই বিজেপি করার জন্য আমাকে কালকে আমার এখানে হামলা হয়, আমার দোকান ভাঙা হয়। আমার শালাকে বলছে তোর জ্যাম্বু কোথায়, বলছে তো নাই। তোর জ্যাম্বুকে ধরার জন্য কি শনি মঙ্গলবার লাগবে? তোর জ্যাম্বু যখন খুশি তখন ধরে আসতে যাবো। পর আমার দোকানে এইগুলো ভাঙাভাঙি করছে। হ্যাঁ, ভাঙা আমার এই অঞ্চলের সুদীপ দাস, কি না কনভেনার, উনাকে ওনার আগামী রবিবার দিন ওনার মেয়ের বিয়া, আজকে ওনার মেয়ের জন্য আশীর্বাদ করা যাওয়ার কথা ছিল, এর জন্য বাজারে আসছে কিছু খরচাপাতি করার জন্য। ওনাকে ধরে ইচ্ছা মতন এখানে পিটাইছে। কারণ কারা পিটাইছে, রাত্রেবেলা এখানকার মেন সুইচ ডাউন করে আসছে। আমার শালা ও চিনতে পারে নাই যে কারা আসছে আর কি, চিনতে পারে নাই, এইটাই আর কি। এইভাবে মারপিট করে গেছে। আমাকেও খুঁজছে। আমার বাইকও রাত্রেবেলা 2:30টার দিকে ঢুকছিল, দুইটা বাইক ঢুকার পরে ঢুকে বেরিয়ে এসে বসে, তাড়াতাড়ি দেরি করে নাই।
কতটা আতঙ্কে রয়েছেন?
রাতে তখন বাজে রাতে 1:30 বাজে, তখন আমার বাড়িতে ঢুকছিল দুইটা বাইক।
মানে এই যে ভোট পরবর্তী হিংসা একটা, যে বিরোধী দল বলেন বলে এরকম হামলা হচ্ছে, বা কতটা আতঙ্ক রয়েছেন,
আতঙ্ক তো থাকারই কথা, সারা রাত্র ঘুম নাই, খাওয়া নাই, এই আতঙ্কের জন্য সারা রাত্র ঘুমাইতে পারি নাই। আমরা ভুট্টা খেতে বসেছিলাম, কখন জানি ঢুকে কখন জানি মাইরা ফেলায়, সেই চিন্তাধারাতে আছি আর কি, আতঙ্কে আছি।
কি চাইছেন এখন?
কি চাই আমরা? শান্তিপূর্ণ চাই। ভোট শান্তিপূর্ণ হয়েছে, এখন যাতে শান্তিপূর্ণ চাই সেটাই চাই। এখন দেখি প্রশাসন কি।
বিজেপি নেতা বিরাজ বোস বলেন, শুধুমাত্র দিনহাটা বা নাটাবাড়ি নয়, জেলার বিভিন্ন প্রান্তে 2021 সালে যেরকম সন্ত্রাস সৃষ্টি করা হয়েছিল সেরকম সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে প্রশাসনকে আরো কঠোর হওয়ার আবেদন করেন তিনি।
শুধু আপনি দিনহাটা বিধানসভা এবং নাটাবাড়ি বিধানসভা বললে হবে না, coochbehar জেলার প্রতিটি বিধানসভায় 2021-এ যেরকম ভোট পরবর্তী পর্বে হিংসা নামিয়ে এনেছিল তৃণমূল কংগ্রেস, তারই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে এবং সেটা আস্তে আস্তে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। সাথে পুলিশ, শীতলকুচিতে আমাদের 5 জন কার্যকর্তাকে পুলিশ বিনা কারণে কালকে রাতে আটক করে রেখেছে, থানায় নিয়ে গেছে এবং এদেরকে নন বেলেবল সেকশনে এদেরকে অভিযুক্ত করা হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নিজস্ব কোনো শক্তি নেই। ওরা পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে এই কাজগুলো করছে এবং বাড়ি লুট করছে, ভাঙচুরের সঙ্গে সঙ্গে বাড়ি লুট করছে। এই অবস্থা কিন্তু মেনে নেওয়া যায় না। প্রশাসনকে আমি বলছি, আপনারা সঠিকভাবে আপনাদের কাজগুলো করুন এবং আর যেন কোনো অবস্থাতে এগুলো না বাড়ে সেদিকেও আপনারা নজর দিন। এবং আমরা দেখছি কারা কি করছে, আমরাও কিন্তু সময় আসলে, যেহেতু এফআইআর হচ্ছে, সেহেতু আমরাও কিন্তু এর বিচারের ব্যবস্থা করব।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পার্থপ্রতিম রায় বলেন, ডাওয়াগুড়ির বিষয়টি তার জানা নেই, তবে এ ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য নয়। তবে সকল কর্মী সমর্থককে এ ধরনের ঘটনা থেকে বিরত থাকার আবেদন করেন তিনি।
তুলছে বিজেপি। গতকালকে দিনহাটাতে বিজেপি কর্মীর বাড়ির সামনে বোমা উদ্ধার করা হয়েছে এবং পাশাপাশি নাটাবাড়ি বিধানসভার ডাওয়াগুড়িতে এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করা হয়েছে এবং পাশাপাশি আর এক বিজেপি কর্মীর দোকানপাট ভাঙচুর করা হয়েছে। কি বলবেন, এই বিজেপি বারবার তৃণমূলের দিকে অভিযোগ তুলছে?
দেখুন, দিনহাটাতে ভোটের দিন রাত্রিবেলা আমাদের এক পঞ্চায়েত সদস্য, সে যখন বুথ কেন্দ্র থেকে বাড়ি ফিরছিল দুদিন থেকে
এবং পাশাপাশি আর এক বিজেপি কর্মীর দোকান
সদস্য সে যখন বুথ কেন্দ্র থেকে বাড়ি ফিরছিল, অতর্কিতে তার উপর হামলা চালায়, সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে coochbehar একটা বেসরকারি হাসপাতালে। এবং সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বিজেপি তারা নিজেরাই নিজেদের বাড়ির সামনে বোমা রেখে তৃণমূল কংগ্রেসের উপর দায় চাপানোর চেষ্টা করছে। ডাওয়াগুড়িতে কি ঘটেছে এক্সাক্ট আমার কাছে এখনো খবর নেই। শুনেছি গন্ডগোল হয়েছে, বিজেপি কর্মীরাও বিভিন্ন সময় দুদিন থেকে অনেক তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে, নেতৃত্বদেরকে হুমকি দেওয়ার চেষ্টা করছে। সেখান থেকে কোনো বচসা হয়েছে কিনা সেই বিষয়টা খোঁজ নিতে হবে। তবে এ ধরনের কোনো ঘটনা কাঙ্ক্ষিত নয়। আমরা
আছে।